তে চুপচাপ বেডের উপর বসে আছে। আজ তার বিয়ে হয়েছে জিন জাংকুকের সাথে। তে বেডের উপর বসে চুপচাপ জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুক ল্যাপটপে তার অফিসের কাজ করছে। প্রথম দিনে এমন ব্যবহারে তে পুরো অবাক হয়ে যায়। তে চুপচাপ বসে শুধু জাংকুকের কিছুক্ষণ আগে বলা কথাগুলো ভাবছে। জাংকুক তেকে উচ্চস্বরে ধমক দিয়ে বলেছে, শোনো, এই বিয়েতে আমি মোটেও রাজি ছিলাম না। বাবা মা এক প্রকার বাধ্য করেছে আমাকে বিয়েটা করতে, নাহলে তোমার মতো গ্রামের একটা খ্যাত মেয়েকে আমি অন্তত বিয়ে করতাম না। বিয়ে করেছি যেহেতু তোমার কোনো কিছুর অভাব হবে না, তাই কখনো আমার কাছে অধিকার নিয়ে আসবে না। বলে জাংকুক তার কাজে ব্যস্ত হয়ে পড়ে। জাংকুক বড় একটা কোম্পানির সিইও। ওর বাবা আর্মিরও অনেক ব্যবসা আছে। এক কথায় বলতে গেলে এলাকায় ওদের অনেক নাম ডাক। জাংকুকের বয়স আঠাশ বছর। এদিকে তে গ্রামের খুব সহজ সরল মধ্যবিত্ত পরিবারের একটা মেয়ে। তে সবেমাত্র এইচএসসি পরীক্ষা দিয়েছে। তারপরেই ওর বাবা ভালো একটা সম্বন্ধ পেয়ে ওর বিয়ে দিয়ে দেয়। পরের দিন ভোরে তে খুব সকাল সকালে ঘুম দিয়ে ওঠে। মূলত ওর অভ্যাসই এমন ভোরে ওঠা। ভোরের আবহাওয়া ওর ভীষণ পছন্দের। ব্যালকনিতে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে তে। তারপর রুমে ঢুকেই জাংকুকের দিকে নজর যায় তার। লোকটাকে ঘুমিয়ে থাকলেও বেশ সুদর্শন লাগে। অজান্তেই তে মুচকি হাসে। এরপর কিছু না ভেবেই ফ্রেশ হয়ে রুম দিয়ে বের হয়ে যায়। গিয়ে জাংকুকের মা জিনকে পিছনে দেখে, তারপর তার সাথে গল্প করতে থাকে। সকালে জাংকুক ওঠার পরপরই জাংকুকের জন্য তে কফি নিয়ে আসে। জাংকুকের হাতে কফির মগটা দিতেই জাংকুক সেটা ফেলে দেয়। তে কেঁপে ওঠে জাংকুকের এমন ব্যবহারে। বলছি না তোমায় আমার বিষয়ে নাক গলাতে আসবে না। তে কিছু সময় দাঁড়িয়ে থেকে এরপর কিছু না বলে ভাঙা কফির মগের কাচগুলো তুলে পরিষ্কার করতে থাকে। তখন তার হাতেও একটুখানি কাচ ঢুকে যায়। তে ব্যথায় শব্দ করে ওঠে। জাংকুকের নজর যায় সেদিকে, তবে কিছু না বলে হনহন করে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। তেমা হাত কাটলো কি করে? তেমন কিছু না, কফির মগটা পড়ে গিয়েছিল, কাচ পরিষ্কার করতে গিয়ে হাত কেটে গিয়েছে। সে কি, বাড়িতে এতগুলো কাজের লোক থাকতে তোমায় কেন এগুলো করতে হবে? ইস, হাতটা কতখানি কেটে গিয়েছে। আসো, আমি মেডিসিন লাগিয়ে দিচ্ছি, তার কোনো প্রয়োজন হবে না। চুপ থাকো, যেটা বলেছি সেটা করো। জিন তের হাতে ব্যান্ডেজ আর মেডিসিন লাগিয়ে দিচ্ছে। তে শুধু জিনের দিকে তাকিয়ে আছে আর ভাবছে, এত ভালো একটা মায়ের পেটে এমন বদমেজাজি রাগী ছেলে হলো কিভাবে আল্লাহ। জাংকুক ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে রুমে এসে দেখে মেয়ের ওপর তার শার্ট, প্যান্ট আর ব্লেজার রাখা। কে রেখেছে সেটাও জাংকুক বুঝতে পেরেছে।
এই মেয়েটা এত ছেঁচড়া কেন? জাংকুক সেগুলো না পরে তার পছন্দ মতো ড্রেস আপ পরে রুম দিয়ে বের হয়। আরো এক মাস পার হয়ে যায়। জাংকুক তো প্রতিনিয়তই তেকে ইগনোর করে, তবে তে সবসময় চেষ্টা করে জাংকুককে মানানোর। জাংকুক যেন তাকে একটু একটু করে ভালোবাসে সেটারও চেষ্টা করে তে, তবে কোনো কিছুতেই যেন কোনো কাজ হয় না। জাংকুক থেকে প্রতি পদে পদে অপমান আর ইগনোর করলেও তে সেই কাজগুলোই প্রত্যেক দিনই করে। আজ জাংকুক অফিস থেকে বেশ রাত করেই ফিরেছে বাড়িতে। সে প্রতিনিয়ত দেরি করেই আসে, ইচ্ছে করেই এমনটা করে। জাংকুক তার রুমে ঢুকতেই দেখতে পাই তে বেডের এক পাশে ঘুমিয়ে আছে। জাংকুক বেশ অবাক হয় তেকে এমন দেখে। এই পুরোপুরি এক মাসে তেকে কোনো একটা দিনের জন্য এভাবে জাংকুকের আসার আগে ঘুমিয়ে যেতে দেখেনি। মেয়েটাকে দেখতেও কেমন এলোমেলো লাগছে। লম্বা লম্বা চুলগুলো মুখের উপরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। গায়ে পরিহিত মেরুন কালারের শাড়িটিও কেমন উল্টাপাল্টা হয়ে আছে। জাংকুক তের মুখের দিকে তাকিয়ে আছে। মেয়েটা এমনিতে বেশ সুন্দরী, এক অদ্ভুত রকম সৌন্দর্য ওর চেহারার মধ্যে। জাংকুক তের মুখের দিকে তাকিয়ে থেকে সেখান থেকে চোখ সরিয়ে নেয়। ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে সোজা খাবার টেবিলের কাছে চলে যায়। গিয়ে দেখে ওর জন্য সব খাবার রেডি করে ঢেকে রাখা রয়েছে। জাংকুক খাবার নিয়ে খেতে থাকে। তবে আজ যেন ওর মনের মধ্যে আসছে তে কি খেয়েছে কিনা এই প্রশ্ন। এর আগে কখনো এসব বিষয়ে ও মাথা ঘামায়নি। তবে বেশি কিছু না ভেবে খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে যায়। জাংকুক বেডের এক পাশে বসে ল্যাপটপে কাজ করছে। কেন জানি না অজান্তেই ওর চোখ তের দিকে যাচ্ছে বারবার। তবে নিজেকে বারবার নিয়ন্ত্রণ করছে। এই মেয়েটার দিকে তাকানো একদম ঠিক হবে না তার। সে তো ওকে বউ হিসেবেই মানে না, তো কেন বারবার ওর চেহারার দিকে এভাবে তাকাচ্ছে? ওর চেহারার দিকে তাকাতেই বা কেন বারবার ওর ভালো লাগছে? পরদিন সকালবেলা জাংকুক ঘুম দিয়ে উঠে পড়ে। উঠে দেখে তে রুমে নেই। জাংকুক ওয়াশরুম ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে বের হয়ে দেখে আজ আর তার জামা কাপড় বেরিয়ে রাখেনি তে। জাংকুক বেশ অবাক হয়। কেন জানি না অজান্তেই জাংকুকের বেশ বিরক্ত লাগে। তবে পর মুহূর্তে জাংকুক বলে, আজব, আমি তো ওর সাথে প্রত্যেকদিন ঝামেলা করি আমার জামা কাপড় বের করে রাখার জন্য, তবে আজ কেন জামা কাপড় বের করে রাখিনি বলে আমার মেজাজ খারাপ হচ্ছে? উফ জাংকুক, শাট আপ, এসব উল্টাপাল্টা ভাবা অফ কর। খাবার টেবিলে জাংকুক খাবার খাচ্ছে। জাংকুকের মা জিন জাংকুককে খাবার সার্ভ করে দিচ্ছে। আশেপাশে জাংকুক বারবার তাকাচ্ছে। তার তাকানোর মূল উদ্দেশ্য তেকে সে কোথাও দেখতে পাচ্ছে না। তাই জাংকুককে এভাবে অভিযোগে মারতে দেখে জিন একটু মুচকি হাসে। কি হয়েছে বাবা, কিছু কি খুঁজছিস? না মা, কিছু খুঁজছি না।
জিন জাংকুকের আড়ালে একটু হাসে। সে জানে তার ছেলে মোটেও তার বৌমাকে পছন্দ করে না, তবে এটাও জিন খুব ভালো মতো জানে যে একদিন না একদিন তার ছেলে সব থেকে বেশি ভালোবাসবে তেকে। তিনি সেদিনের আশাতেই আছেন। জানিস তো জাংকুক, তেমার অনেক জ্বর এসেছে, কাল রাত থেকে নাকি জ্বর। আমাকে তো কিচ্ছু বলেনি। আজ সকালবেলা উঠে আমার কাছে আসতেই আমি চোখ মুখের অবস্থা থেকে গায়ে হাত দিই, দেখি যে ওর গায়ে এখনো জ্বর আছে। আমি ওকে পাশের রুমে ঘুমাতে বলেছি। মেডিসিন দিয়েছো? হুম, মেডিসিনও দিয়েছি। দেখি জ্বর যদি না কমে তাহলে ডক্টরকে ডাকবো। জাংকুকের কপালে চিন্তার ভাঁজ পড়ে, তবে কেন তার তের জন্য চিন্তা হচ্ছে সেটা সে বুঝতে পারে না। সে তো তেকে মোটেও পছন্দ করে না। দুপুরবেলা অফিসে থাকতেই জাংকুক আর চিন্তার জন্য চুপ করে থাকতে পারে না। সাথে সাথে জিনকে কল করে তে কথা জিজ্ঞেস করে, তবে জিন জানায় যে তে এখন সুস্থ আছে, গায়ের জ্বরও একদম কমে গিয়েছে। সন্ধ্যার কিছুক্ষণ পরে জাংকুক চলে আসে বাড়িতে। আসতেই দেখে আজকে বাড়িতে অনেক মানুষজন। মূলত জাংকুকের ছোট চাচি আর দাদি এসেছে। এসে জাংকুক দেখতে পায় তে কিচেন থেকে আসছে আর যাচ্ছে। একবার ওদেরকে চা এনে দিচ্ছে তো একবার নাস্তা এনে দিচ্ছে, আর লিসা তো এটা ওটা তেকে দিয়ে করাতেই আছে। জাংকুক দেখে বেশ বিরক্ত হয়। মেয়েটার না সারাদিন জ্বর ছিল, তারপর কেন এসব তার করা লাগছে? বাসায় কি কাজের লোকের অভাব পড়েছে? জাংকুক সোজা তার মার কাছে গিয়ে বলল, মা, ওকে দিয়ে এসব কাজ কেন করানো লাগছে? তোর দাদি করাচ্ছে, আর মেয়েটাও না করছে না। আমি কতবার মানা করলাম যে কিছু করতে হবে না মা, আমার কথা শুনলো না। এই মেয়ে বেশি বোঝে, অতিরিক্ত বেশি বোঝা মেয়ে আমার একদম পছন্দ না বলে জাংকুক হনহন করে সেখান থেকে চলে যায়। জিন তাকিয়ে থাকে তার ছেলের দিকে। তিন দিন তার ছেলে তার বৌমার প্রতি কেয়ারিং হচ্ছে। জিন বিষয়টা ভাবতেই হেসে দেয়। অসময় কিছু পড়ে যাওয়ার শব্দ শুনে সবাই সেদিকে তাকিয়ে পড়ে। মূলত তের হাত থেকে চায়ের ট্রে নিতে গিয়ে সব পড়ে গিয়েছে নিচে। হায় হায় হায়, কি করলা এটা? কোন কাজকে শিখায় পাঠায়নি তোমার বাবা? পারোটা কি তুমি? হ্যাঁ, চেহারা দিয়ে দিয়ে কি আমার নাতি জল খাবে নাকি? যদি কোনো কাজেরই না হয়। মা, এগুলো আপনি কি বলছেন? মানুষের ভুল হতেই পারে। আমি তো বুঝি নাই দাদি। এই চুপ করো তুমি, অনেকক্ষণ ধরে খেয়াল করছি কোনো কাজ বাজ কিচ্ছু পারো না। গ্রাম থেকে কি যে একটাকে বিয়ে দিয়ে এনেছিল আমার জাংকুকের সাথে। এমন সময় জাংকুক হন হন করে সেখানে চলে আসে। দাদি, আপনি আপনার সীমার মধ্যে থাকবেন প্লিজ। ও আমার ওয়াইফ, আমার ওয়াইফকে অপমান করার কোনো অধিকার আপনার নেই। আর ওর হাজব্যান্ডের কম ইনকাম না। এরকম কোটি কোটি কাপ্রিস আমি ওকে কিনে দেওয়ার ক্ষমতা রাখি। সো ভাঙবে কি কি করবে সেটা একান্ত ওর ব্যক্তিগত ব্যাপার। তে রুমে যাও বলেই জাংকুক হন হন করে রুমে চলে যায়। তে অবাক হয়ে তাকিয়ে আছে জাংকুকের দিকে। এই মানুষটা তাকে নিয়ে এতগুলো কথা বলেছে তে ভাবতেই পারছে না। আবার ওর ওয়াইফ ওর ওয়াইফ হিসেবেও সম্বোধন করেছে।
তার মনের মধ্যে প্রচন্ড ভালো লাগা কাজ করছে। জিনও তাকিয়ে আছে তার ছেলের দিকে, মনে মনে ভাবছে, আমি জানতাম জাংকুক একদিন না একদিন তুই ঠিকই তেকে ভালোবাসবি, দেখেছিস আমার ভাবনাই মিলে গেল। যাক, আমি আজ সত্যি খুব খুশি। রুমে গেলে জাংকুক থেকে প্রচন্ড বকাঝকা করে, বলে, শোনো মেয়ে, আমার ওয়াইফ হয়েছ তো এখন তোমাকে অনেক কিছু শিখতে হবে, না জানলেও শিখতে হবে। আমার ওয়াইফ হয়ে থাকতে গেলে তোমাকে চুপ করে থাকা যাবে না, প্রত্যেকটা কথার উত্তর দিতে হবে, বুঝতে পেরেছো তুমি? আজ জাংকুকের কথায় তার মোটেও খারাপ লাগছে না, বরং আরো ভালো লাগছে। তে জাংকুকের কথায় মাথা নাড়ায়। আজ জাংকুকের অফিসে বড় একটা পার্টি, সেখানে তাকে তেকে নিয়ে যেতে হবে। জাংকুকের কথা মতো তে একটা সুন্দর শাড়ি পরে রেডি হয়ে নেয়। তেকে প্রচন্ড সুন্দর লাগছে। তে এমনিতেও প্রচন্ড সুন্দরী, ওকে কোনোরকম সাজগোজের দরকার হয় না সুন্দর দেখানোর জন্য। তবুও আজকে হালকা করে লিপস্টিক আর চোখে হালকা করে কাজল দিয়েছে, ব্যাস এতটুকুতেই তেকে প্রচন্ড সুন্দর লাগছে ব্ল্যাক কালারের শাড়ির সাথে। পার্টিতে সবাই তো তের দিকে তাকিয়ে আছে হা করে। সত্যি মেয়েটা খুবই সুন্দরী। জাংকুক খেয়াল করে তে তার হাত ধরে আছে, তবে জাংকুক তের দিকে তাকিয়ে একটু চোখ রাঙায়। তে ভয়ে হাত সরিয়ে নেয়। পর মুহূর্তে জাংকুক খেয়াল করে সবার মাঝে তে প্রচন্ড আনিজি লাগছে। জাংকুক বিষয়টা বুঝতে পেরে তে হাতটা ধরে রাখে এবং পুরোটা সময় তেকে তার সাথে সাথে করে নিয়ে রাখে। এক মুহূর্তের জন্য তে হাত ছাড়েনি। তে বিষয়টা ভীষণ ভালো লাগছিল। ধীরে ধীরে তার রাগী বজ্জাত বর তাকে ভালোবাসতে শুরু করেছে। আজ হঠাৎ তের জাংকুকের অফিসে যাওয়ার অনেক ইচ্ছা হয়েছে, আর জাংকুকের মা ওকে বলেছে ও যেন জাংকুকের জন্য লাঞ্চ নিয়ে তার অফিসে যায়। তে ড্রাইভারকে সাথে করে নিয়ে জাংকুকের অফিসে চলে যায়। অফিসে সবাই জানে তাদের বসের ওয়াইফ তে, তাই সবাই তেকে সম্মান জানায়। তে গিয়ে দেখে জাংকুকের কেবিনে অনেক সুন্দর একটা মেয়ে বসে আছে। মূলত জাংকুকের সামনে বসে কিছু একটা নিয়ে কথা বলছে। জাংকুকও তার সাথে বেশ হেসে হেসে কথা বলছিল। মেয়েটার পরনে বেশ ছোটখাটো ড্রেস, দেখতে প্রচন্ড স্মার্ট আর মডার্ন। দেখে তার বুকটা যেন ফেটে যাচ্ছে। তার সাথে তো কখনো জাংকুক এভাবে হেসে হেসে কথা বলেনি, তাহলে এই মেয়েটার সাথে কেন হেসে হেসে কথা বলছে? তার বুকটা চিরে যাচ্ছে। প্রতিটা মেয়েরই মূলত এমন হয়, তার হাজবেন্ডের সাথে তারা কোনো মেয়েদেরকেই দেখতে পারে না, এটা তাদের সহ্য ক্ষমতার বাহিরে। জাংকুকও খেয়াল করে তেকে। তুমি তে কিছু না বলেই জাংকুকের খাবার জাংকুকের টেবিলের উপর রাখে। মা বলল আপনার জন্য খাবারটা নিয়ে আসতে, আমি তো অফিস থেকে লাঞ্চ করি, মা জানে না। যাই হোক বাদ দাও।
এসে তোমার সাথে পরিচয় করিয়ে দিই, আমি কার সাথে পরিচিত হতে চাই না। বলেই তে সেখান থেকে হনহন করে চলে যায়। এই প্রথমবারের মতো মেয়েটাকে এমন কড়া উত্তর দিতে দেখেছে জাংকুক। জাংকুক বুঝে উঠতে পারছে না এমনটা করার কারণ কি। এক্সকিউজ মি মিসেস রোজ বলে জাংকুকও হনহন করে বের হয়ে যায় রুম থেকে। মূলত সে তের পিছু পিছু আসছে। তের এমন করার কারণ কি সে বুঝতে পারছে না। তবে এসে কোনো কাজ হয় না, তার আগেই তে ড্রাইভারকে নিয়ে সেখান থেকে বের হয়ে পড়েছে। জাংকুকও তার গাড়ি ড্রাইভ করে বাড়িতে চলে যায়। এই মেয়েটা তার কাছে প্রচন্ড ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। সে জানে না কেন তার এই মেয়ের জন্য এতটা অনুভূতি কাজ করে। হয়তো বা তার জীবন সঙ্গিনী হয়েছে তাই। বাড়িতে এসেই জিনকে বারবার তের কথা জিজ্ঞেস করেছে, তবে জিন মুখ ফুলিয়ে রেখেছে, কোনো কথাই বলছে না জাংকুকের সাথে। আসলে জিনও বুঝতে পেরেছে বিষয়টা, তে এসে তাকে সবটাই বলেছে। তবে জিন জানে যে রোজের বিয়ে হয়ে গিয়েছে এবং সে জাংকুকের শুধুমাত্র একজন এমপ্লয়ি। মা কি হলো, কোনো কিছু বলছো না কেন? সে রুমে দরজা আটকে কি করছে আমি জানি না, তাকে তার মতো থাকতে দে। কই, আমি তো রুমে গিয়ে দেখলাম আমাদের রুমে তো নাই। তোদের রুমে না, ও অন্য একটা রুমে আছে। জাংকুক সোজা সেখানে চলে যায়। দেখে ভাই থেকে ডাকতে থাকে, তবে তের কোনো সাড়া শব্দ নেই। এই মেয়ে, আমায় মোটেও রাগিও না, কি হয়েছে না বললে বুঝবো কিভাবে? উল্টাপাল্টা বোঝার কি আছে? আমায় বলো কি হয়েছে, আমি কিন্তু কাউকে এত বেশি তেলাতে পারি না। এভাবে অনেকক্ষণ পার হয়ে যায়, তবে তে জাংকুকের সাথে কোনো কথা বলে না, জাংকুককে গেট খুলেও দেয় না। সেদিন সারাদিন জাংকুকের সাথে তে কথা বলেনি। জাংকুকের প্রচন্ড অস্থির লেগেছে তের এমন ব্যবহারে, তবে কিচ্ছু করার নেই। শুধুমাত্র এই মেয়েটাকে একবার সামনে পেলে জাংকুক কেউ ছাড় দিবে না। অসম্ভব রাগ হচ্ছে জাংকুকের তের উপর। পুরো রাতটাও জাংকুক অস্থিরতার সাথে কাটায়। তে আজকে তার রুমেও আসেনি। পরের দিন অফিসে যাওয়ার সময়ও তের দেখা পায়নি জাংকুক। জাংকুক অফিসে কাজ করছিল, এমন সময় ওর ক্যাবিনে কেউ কিছু না বলে ঢুকে পড়ে। তবে সামনে থেকে তাকিয়েই জাংকুক পুরো অবাক হয়ে যায়, তার সামনে তে দাঁড়িয়ে আছে। তবে তার থেকেও বেশি অবাক হয় তে ড্রেস আপ দেখে। তে একটা খুবই শর্ট ড্রেস পরে আছে, তেকে দেখতেও প্রচন্ড সুন্দর লাগছে। জাংকুক এক ঘরে তের দিকে তাকিয়ে থাকে, তবে পর মুহূর্তেই জাংকুকের মাথায় রক্ত উঠে যায়। তার বউ কিনা এসব জামা পরে শরীর দেখাতে দেখাতে এসেছে। না, জাংকুক এটা কোনো মতেই সহ্য করতে পারবে না। তে দিকে রক্ত চোখ ফুলিয়ে তাকিয়ে আছে। তে সামনে হনহন করে গিয়ে তের বাহু ঝাঁকাতে ঝাঁকাতে বলল, কি সমস্যা তোমার? এসব কি পড়ছো তুমি? তে কিছু বলতে যাবে তার আগেই তে মুখ চেপে ধরে জাংকুক। তোমাকে কিছু না বলতে বলতে লাই পেয়ে গিয়েছো তাই না? বলেই তে হাতটা জাংকুক জব্দ করে ধরে নেয়। তেকে টানতে টানতে সেখান থেকে বের করে নিয়ে আসে। গাড়িতে এক ধাক্কা দিয়ে ফেলে দেয় জাংকুক। এরপর নিজেও গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দেয় আর সোজা তেকে নিয়ে বাড়িতে চলে আসে। বাড়িতে তেকে রুমের মধ্যে টানতে টানতে নিয়ে যায়।
এক ধাক্কায় বেডের উপর ফেলে দেয় আর টেনে তেকে একটা থাপ্পড় মেরে দেয়। সমস্যা কি তোমার? কি সমস্যা? কি পোশাক পরেছো এগুলা? আমার ওয়াইফ হয়ে এভাবে রাস্তায় শরীর দেখাতে দেখাতে এসেছো? এত বড় সাহস কে দিয়েছে তোমায়? তখনই তে কান্না করে তাতে জাঙ্কুকের গলা ধরে বসে আর বলতে থাকে, আমি তো আপনার জন্য এমন পোশাক পরেছি কারণ আপনি এমন পছন্দ করেন। আপনি আমাকে প্রথম থেকেই পছন্দ করতেন না, আমি গ্রামের মেয়ে বলে। আমি আপনার পছন্দের মেয়ে না, আপনি আমাকে পছন্দ করেন না শুধুমাত্র আমি গ্রামে থাকি তার জন্য। আপনার স্ট্যাটাসের সাথে আমার স্ট্যাটাসও যায় না, এমনকি আমি অত স্মার্টও না। তার জন্য তো আপনি আমার স্মার্ট মেয়েদের সাথে হেসে হেসে কথা বলেন, যেটা আপনি আমার সাথে কোনোদিনই বলেননি। আগের দিন ওই মেয়েটার সাথে কত ভালো করে কথা বলছিলেন, কই কোনোদিনও তো আমার সাথে এইভাবে কথা বলেননি। আর যাই হোক, আমি তো আপনার ওয়াইফ, আমার সাথে অন্তত একটু হেসে কথা বলেননি কখনোই। আমি জানি আপনি এমন ছোট পোশাক পছন্দ করেন, আপনি এমন স্মার্টনেস আশা করেছিলেন আপনার ওয়াইফের মধ্যে, আর এখন থেকে আমি এমন হব। তবু আপনি আমায় একটু ভালোবাসেন জাংকুক। আমি চাই না আপনি অন্য মেয়েদেরকে আমার থেকে বেশি প্রায়োরিটি দেন। একথা বলতে বলতেই তে জাংকুককে জড়িয়ে ধরে কান্না করে দেয়। জাংকুক সোজা হয়ে দাঁড়িয়ে থাকে তার এমন কথা শুনে। সত্যি মেয়েটা এতদিনে অনেকবার ট্রাই করেছে জাংকুকের মন গলানোর। জাংকুক তেকে বুকে টেনে নিয়ে তে পুরো ফেসে চুমু এঁকে দিতে থাকে। আমি তোমায় খুব ভালোবাসি তে, আমার ওয়াইফ তুমি, তুমি আমার জীবনের সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সব থেকে বেশি প্রায়োরিটি যদি কাউকে দিই সেটা হলো তুমি। হ্যাঁ, আমি তোমাকে প্রথম থেকে মানি নাই, তবে আমি এখন আমার ভুল বুঝতে পেরেছি। আমি হীরা চিনতে ভুল করেছিলাম তাই, তবে আমি এখন ঠিকই চিনতে পেরেছি। তুমি আমার একমাত্র প্রথম এবং শেষ ভালোবাসার মানুষ, যাকে আমি প্রথম ভালোবেসেছি আর সারা জীবন ভালোবেসেও যাব। বলেই তেকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে জাংকুক। তেও প্রচন্ড খুশিতে কাঁদতে থাকে। ওর রাগী বজ্জাত হাজবেন্ডও ওকে প্রচন্ড ভালোবাসে, এটা ভাবতেই তে প্রচন্ড আনন্দ অনুভব হচ্ছে। জাংকুক চুমুকে দেয় তের ঠোঁটে।
এই বিটিএস আর্মি, তোমরা যদি এই সাত রাজাকে ভালোবেসে থাকো তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি ভালোবেসে না থাকো তাহলে সাবস্ক্রাইব করার দরকার নেই, ভিডিওটি স্কিপ করতে পারো। ধন্যবাদ।